আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাইফুল ইসলাম রিহাব। আজকে আমি SSC ফিজিক্সের বল চ্যাপ্টারের সিলেট বোর্ড 23-এ আসা একটা সৃজনশীল প্রশ্ন সলভ করবো, ঠিক আছে? এই সৃজনশীল প্রশ্নটা মূলত কপিকল বা পুলি সম্পর্কে আসছে। এই সকল সিকিউ মেইনলি ক্যাডেট কলেজে দিয়ে থাকে। আমি এই সিকিউটা অ্যানালাইসিস করে দেখলাম যে এটা পাবনা ক্যাডেটও আসছে, আবার দুই একটা বোর্ডও আসছে, আর এটা একদম আপডেট প্রশ্ন সিলেট বোর্ড 23-এ এসএসসিতে দিছে। একটু ক্রিটিক্যাল আছে কিন্তু বুঝলে সবই সহজ, ঠিক আছে? এদিকে একটা কি আছে, টেবিল আছে। টেবিলের উপরে একটা বস্তু রাখছে, বস্তুটার ওজন হইতেছে তোমার 2 কেজি। এদিকে এ একটা বস্তু আছে, বি একটা বস্তু আছে, যার ওজন হচ্ছে একটা 66 কেজি আর একটা 30 কেজি, ঠিক আছে? এখন এদিকে আমার ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে 0.2। একটা রশি দিয়ে এখানে ঝুলানো আছে একটা বস্তু, এখানে একটা বস্তু ঝুলানো আছে, ঠিক আছে? এখন পি বস্তুর ওপর ঘর্ষণ বল নির্ণয় করো। এটা বোঝার আগে আমি আগে চিত্রটা একটু ভালো মতো বুঝে নিই। ধরলাম এটা আমি T1 টান ধরে নিতেছি, এটা টেনশন কাজ করতেছে। এই এখানে টানও কিন্তু একটা বল, ঠিক আছে? তাহলে এটা যদি আমি M1 বস্তু ধরি আর এটা যদি M2 বস্তু ধরি, কোনো অসুবিধা আছে? নাই। এটা আমি T2 ধরে নিলাম। এখানে যে টানটা, এটা আমি T3 ধরলাম আর এটা আমি T4 ধরলাম, কারণ এটার ভিতরে তো একটা টান বল কাজ করতেছে। এখন আমি বলতেই তো পারি এখানে T1 equals to T4, আবার T2 equals to T3, ঠিক আছে? এটা আমরা বলতে পারি। এখন প্রত্যেকটা বস্তুর নিজে একটা ওজন কাজ করে, তাহলে এখানে আমার এমজি ওজন কাজ করতেছে, এখানে আমার এমজি ওজন কাজ করতেছে। এখানে যেহেতু আমার ওজনটা বেশি, তাহলে বস্তুটা কি নিচের দিকে পুশ হবে না? এটা তো উপরের দিকে উঠে যাবে, তাই না? তাহলে এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি এটার ওজন বেশি। এখন অঙ্কটা শুরু করব কেমনে? এখন আমি যদি সলভ করি, গ থেকে যদি স্টার্ট করি, গয়ে কি বলছে? পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো, ঠিক আছে? পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করতে হলে mu equals to F K divided by কি আর, ঘর্ষণ বল প্রতিক্রিয়া বল, ঠিক আছে? প্রতিক্রিয়া বলের ক্ষেত্রে আমরা লিখতে পারি mg বলতে পারি, কারণ কি এটার উপরে একটা কি আর প্রতিক্রিয়া বল কাজ করতেছে, এটার নিচেও কি আমার একটা mg বস্তু কাজ করতেছে, ওজন কাজ করতেছে। তাহলে আমি বলতে পারি আর ইকুয়ালস টু mg। এখন বা F K equals to mu into R, mu into M G, 0.2 আমার দেওয়া আছে ঘর্ষণ গুণাঙ্ক। এম কোনটা দিবা? এ M1 দিবা না M2 দিবা নাকি এটা দিবা? অবশ্যই এটা দিবা, কারণ কি ঘর্ষণটা আমার কাজ করতেছে এই বস্তুর উপরে, তাই না? তাহলে এটা আমি কি করলাম, এটা আমি এম বস্তু ধরে নিলাম। তাহলে এম বস্তুর ওজন হইতেছে আমার 2 ইন্টু 9.8, আমার কত আসতেছে দেখো তো, 0.2 ইন্টু 9.8 ইন্টু 2, আমার এখানে আসতেছে 3.92 নিউটন। ঠিক আছে, এটা হইতেছে আমার অ্যান্সার। বুঝছো কিনা? এই সূত্রটা জানা লাগবে। আরেকটা সূত্র তোমরা লেখা রাখো, mu equals to tan theta. Maximum পোলাপান এটা জানে না। Mu equals to tan theta, tan theta মানে কি? লম্ব বাই ভূমি না? লম্ব বাই কি? ভূমি। এটা তোমরা জানবা। Okay fine, next. পরের প্রশ্ন আমরা বলছে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় এ ও জি এর মধ্যে তুলনা করতে বলছে। ঠিক আছে, এই মানটা, এই ভ্যালুটা বের করার জন্য আমার দেখো তো এই মান তো কনস্ট্যান্ট, 9.8 তো আমার কনস্ট্যান্ট মান, কিন্তু আমার এর ভ্যালু কি আছে? এর ভ্যালু তো আমার নাই। এর ভ্যালু বের করার জন্য আমার পুরো চিত্রটা থেকে আমারে পুরা ত্বরণের মানটা বের করে আনতে হবে। কিসের মাধ্যমে? এই তিনটা বস্তুর মাধ্যমে আমার পুরা ত্বরণটা বের করে আনতে হবে। কেমনে বের করব? এই সকল ম্যাথের ক্ষেত্রে প্রসেস একটাই, একটা প্রসেস শিখলে বাকি সব ইজি। দেখো আমি প্রথমে কি করব, যেহেতু এই বস্তুটার ওজন বেশি তাই এটার আমি M1 বস্তু ধরে নিলাম, তোমরা এটারও M1 ধরতে পারো, মান সেমই আসবে, কিন্তু সুবিধার জন্য আমি বেশি ওজনটারে আমি M1 ধরে নিলাম। তাহলে প্রথমটার ক্ষেত্রে আমি কি করতে পারি, এই বস্তুর আগে কাজ করব, তারপর এটার করব, তারপর এটার করব, তিনটা আমি আলাদা আলাদা কাজ করব। প্রসেসটা কিন্তু অনেক জরুরি, টানের অঙ্ক কিন্তু আসবেই, এইচএসসিতেও যেরকম আসে এসএসসিতেও তেমন আসে। তাহলে বলো তো আমার ওজনটা বেশি না এই সাইডে, এই সাইডে কি ওজনটা বেশি, তাহলে আমার কোনটা বড় হবে? অবশ্যই M1G বড় হবে, আর উপরটা কি ছোট হবে। তাহলে আমি বলতেই পারি এই বস্তুর ক্ষেত্রে কি M1G minus T1 equals to MA, এটা আমি সামেশন অফ এফ দিলাম। বলো তো এটা বুঝছো কিনা? কেন আমি M1G দিছি? কারণ এখানে আমার ওজনটা বেশি, এটা নিচের দিকে ত্বরণটা আসতেছে, কিন্তু টানটা তো উপরে কাজ করতেছে। যেহেতু এখানে টানটা ত্বরণটা আমার নিচে কাজ করতেছে, তাই নিচেরটা আমার বেশি ওজনটার কারণে। আর এখানে তো আমার টানটা কম, মানে ওজনটা কম, এটা উপরের দিকে যাইতাছে, তাহলে এখানে কি আমার টানটা বেশি, বুঝছো কিনা? এখানে আমার তো টানটা বেশি, তাই না? টানের কারণে তো বস্তুটা উপরে যাইতাছে। তাহলে এখন আমি কি বলতে পারি বলতো, এখন আমি বলতেই পারি না M1G minus T1, টান ছোট দেখে আমি এটা মাইনাস করছি। এখন আমি এখান থেকে টানেরটা বের করে আনবো কেমনে? সামেশন অফ এফ মানে কি, যখন একাধিক একটা সিস্টেমের উপর একাধিক বল কাজ করে তখন আমি সামেশন অফ এফ লিখতে পারি। এখন আমি এখানে কি লিখবো বলো তো, M1G minus M1A equals to T1, বলতে পারি না? বলতে পারি তো। এটা আমার একটা সমীকরণ, ঠিক আছে, এটা আমি এক নম্বর সমীকরণ দিলাম। বি বস্তুর ক্ষেত্রে কি আসবে বলো তো? বি বস্তুর ক্ষেত্রে আমার অবশ্যই নিচে আমার mg কাজ করতেছে, M2g কাজ করতেছে না, তাহলে আমার M2 যদি নিচে কাজ করে তাহলে দেখো তো আমার এটার ওজনটা কম, মানে এটার কারণে তো এটা উপরের দিকে চলে যেতেছে, তো অবশ্যই আমার টানটা বেশি। তাহলে আমি বলতেই পারি T2 minus M2g equals to MA, বলতে পারি তো? এটা হচ্ছে আমার আরেকটা ইকুয়েশন, বুঝছো কিনা? আমার এই দুটা জিনিস লাগবে। এন্ড কি লাগবে? আমি এই দুটা জিনিস আমি একটু এখান দিয়ে একটু লিখে রাখি, M1G minus M1A equals to T1, আবার T2 minus M2G equals to M2A। এই দুটো আমি সমীকরণ রাখলাম, এই দুটো দিয়ে আমার কাজ আছে। কি কাজ? এখন দেখো তো এম ভরের জন্য, এম এর জন্য লিখি, এম এর জন্য, এম এর জন্য কেন লিখলাম? কারণ এই দেখো সিস্টেমের উপর আমার তিনটা বস্তু আছে, M1, M2, M, তাই না? এখন এটার জন্য আমি লিখি, যেহেতু আমি এটা বড় বড় ধরছি তাহলে আমি বলতেই পারি না একটা সিস্টেমের বিপরীতে কে কে আছে। লক্ষ্য করো, এদিকে আমার ঘর্ষণ বল কাজ করতেছে এই সাইডে, কোন সিস্টেম কোনো বস্তুর বিপরীতে যে থাকে একটা ঘর্ষণ বল কাজ করে বিপরীতে, তো এটা আমি কি বললাম, এটা আমি এফ কে বললাম। তাহলে আমি বলতেই পারি T1 minus T2 minus F K equals to M A, বলতে পারি না? বলতে পারি তো। কারণ কি, টি1টা আমি যেহেতু বড় ধরছি তাহলে এটা বিপরীতে আমার কে কাজ করে, T2 কাজ করতেছে আর এফ কে কাজ করতেছে, মানে ঘর্ষণ বল কাজ করতেছে। এখন টি1ের কি কি আছে মানটা, এই যে এই মান বসানোর জন্য আমি সিস্টেমটা লিখলাম। এখন এখানে আমি তো বলতে পারি M1G minus M1A লিখতে পারি না, মাইনাস এখানে আমি ব্র্যাকেট দিলাম কি, এখানে আমার T2 এর মানটা, তাই না? T2 এর মানটা আমি এখান দিয়ে বের করি নাই, সো আমি এটার T2 এর মানটা বের করবো এভাবে, T2 is equal to M2A plus M2G, এটাই তো। তাহলে আমি T2 এর মানটা আমি এখানে বসাইতে পারি না, M2A plus, sorry এটা M2G হবে, ঠিক আছে, এই M2G minus FK equals to কি আমার MA, বুঝছো কিনা? এখন next M1G minus M1A লিখতে পারি, মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, লক্ষ্য রাখবা এখানে কিন্তু অনেকে ভুল করছে, প্লাসে মাইনাসে minus M2G minus FK equals to MA। এটার কারণে কিন্তু পুরো সিস্টেম, পুরো ত্বরণটা ঘুরে যাবে, কিন্তু উল্টা মান আসবে। এখন এখান থেকে দেখো তো ত্বরণগুলোর আমি এক সাইড নেবো, আবার অভিকর্ষ ত্বরণগুলোর এক সাইডে নেবো। দেখো এখানে আমার এখানে জি আছে না, জি জি আছে তো, আমি জি রে রাখলাম এদিকে, ঠিক আছে। এদিকে এই জি আছে না, মাইনাস সহ নেব, M2G রাখলাম, এফ কে আমি এই সাইডে রাখলাম, তাই কি এম এ থাকে না, এটা আমি ওই সাইডে নিয়ে গেলাম প্লাস আকারে M1A, এটারও আমি প্লাস আকারে নিয়ে গেলাম M2A, বুঝছো কি না? এখন এখান থেকে আমার কি কমন যায় বলো তো, জিটা আমার কমন যায় না, তাহলে M1 minus M2 minus F K লিখতে পারি তো, কমন নিছি আমি এখান থেকে, ঠিক আছে, জি কমন নিছি। এখন ইকুয়ালস টু আমি এখান থেকে কি কমন নিতে পারি, এ কমন নিতে পারি। দেখো তো M plus M1 plus M2 লিখতে পারি না, পারি তো। এখন বা এর মানটা যদি আমি বের করতে চাই তাহলে আমার G M1 minus M2 minus F K, তাহলে নিচে আসবে কি আমার M plus M1 plus M2। এটাই আমার তো হইতাছে ত্বরণের সূত্র, কাঙ্ক্ষিত যে সূত্রটা, এটার জন্য আমি এত কিছু করলাম। এটা তোমরা কি করবা, এটা 3 নম্বর ইকুয়েশন দিবা, এই যে ইকুয়েশনটা তোমরা 3 নম্বর ইকুয়েশন দিবা এতটুকু করে, বুঝছো নি? এই ত্বরণের মানটা পাওয়ার জন্য আমি এত কাজ করলাম। এখন আমি যদি বের করি জি এর ভ্যালু আমি জানি 9.8, M1 এর ভ্যালু কত 66 না, 66, 30। দ্বিতীয় বস্তুর ঘর্ষণ বল কত, ঘর্ষণ বল আমার কত 3.92 বের হয়েছে না, তাহলে এখানে 2 প্লাস 66 প্লাস 30, 9.8 into 66 minus 30 minus 3.92 divided by 2 plus 66 plus 30, আমার আসতেছে 3.56।
3.56 metre per second square দিতে হবে। এটা হইতেছে আমার ত্বরণের ইনভ্যালিড অ্যান্সার, ঠিক আছে, ভ্যালিড এটা। এখন আমার কি করতে হবে, যেহেতু এই দুটো তুলনা করতে বলছে, তাহলে আমি যদি করি আবার কি করতে হবে, ত্বরণের যদি আমি মানটা বের করতে যাই, তাহলে আমার ত্বরণের মানটা যদি বের করি 0.36 সামথিং আসবে, 0.3632, 0.3632। এখন এটা আমি যদি বাদ দেই, আরেকটা লাইন যদি করি, তাহলে আমার আসবে কি এ ইকুয়ালস টু, এটা ওই সাইডে যদি গুণ আকারে চলে যায় তাহলে 0.3632 জি, এটা হইতাছে আমার তুলনা করছে অ্যান্সার। এই পুরা সিস্টেমের উপরে এত ত্বরণ বের হইছে আর এদের অনুপাতটা বের হইছে তোমার এত, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদের আমাদের ক্লাসটা ভালো লাগছে। তাহলে এরকম আরো আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে Brainstormers সাথে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।